আসসালামু আলাইকুম। বাজার থেকে দেশি মুরগি নিয়ে আসলো, তাই দেশি মুরগিগুলোকে কুটে বেছে নিচ্ছি। মাংসগুলোকে একটু ধুয়ে নিব পানি দিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এই তো আমার মাংসগুলো ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাংসগুলো ধুয়ে এতে আলুগুলো ধুয়ে দিয়ে দিলাম। একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইটি গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এতে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। এগুলোকে এখন একটু ভেজে নিব। পেঁয়াজটিকে হালকা একটু লাল করে নিব। লাল হয়ে গেছে, এখন আমি এতে পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব। এখন আমি এগুলো, এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, তাই আমি এটিকে এখন একটু লাড়া দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটু লাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি এতে মাংসগুলো দিয়ে দিব। মাংস আর আলুগুলো দিয়ে একটু লাড়া দিয়ে আমি এখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এটিকে একটু লাড়া দিয়ে দিব। আমি এতে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন আমি এটিকে একটু লাড়া দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এতে আমি এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটিকে একটু লাড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার রান্নাটি সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটিকে চুলা থেকে নামিয়ে নেব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।